নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো যারা আমাকে পছন্দ করো, ভালোবাসো, সকলকে বলবো সবাই আমার ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখে নিও।
দেখি আমার এদিকে আয়। না হয় না, হয়নি হয়নি, পরে ব্যাটিস করবে, এখন করতে হবে না।
তো আমরা বেরিয়ে পড়েছি একটু বাজারে, এখানে কিছু জিনিস নেওয়ার আছে, সেই জন্য।
এদিকে হাত দেখাও।
তো রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম যে এক জায়গায় বাদাম বিক্রি করছে, আর বাদাম তো আমার খুব ভালো লাগে, বিশেষ করে বাদাম ভাজা। তো আমরা এখানে একটু বাদাম নিয়ে নিলাম। ভীষণ ভালো লাগে বাদাম, বিহারের বাদাম খুব ভালো লাগে। হয়ে গেল বাদাম কেনা। এবার আমরা চলে যাচ্ছি সামনের দিকে, ওখানে একটা রেস্টুরেন্ট আছে রাস্তার ধারেই। এই যে চলে এসেছি, একটু মোমো খাবো।
মামা খাবো।
মোমো, এদিকে মোমো চলে এসেছে, আর মোমোটা ছিল ভীষণ টেস্টি, খুবই ভালো করেছে। হ্যাঁ মা, এই প্রথম খেলাম, ভালোই লাগলো। আর এই যে স্যুপটা একটু অন্যরকমই লাগলো, তবে ভালো, খারাপ নয়, ভীষণ ভালো ছিল চিকেন স্যুপ। তো ভীষণ টেস্টিও ছিল, আর ভালো লাগছিল বেশ। রেস্টুরেন্টের পাশেই ছিল একটা শপিং মল, একটা গ্রসারি শপিং মল। সেখানে আমরা
Tapimon.
চলে গেছিলাম আমাদের মাম্মামকে নিয়ে। তারপর ওখানে কিছু কেনাকাটা করবো বলে গেছিলাম। ছোটো কিন্তু বেশ ভালো, মোটামুটি সব কিছুই পাওয়া যায়। একদম নতুন হয়েছে, একদমই নতুন হয়েছে, তবে অনেক কিছু স্টকে আছে। এখানে অনেক ধরনের বিস্কুট আছে, তো কোনটা নেব সেটাই বুঝতে পারছিলাম না। হ্যাঁ, যাই হোক, যেটা আমার হাতে আছে ওটাই আমি শেষ পর্যন্ত নিলাম। ভালোই লাগে বিস্কুটটা। আরও কিছু নেওয়া যায় নাকি দেখছিলাম, তো দেখা যাক, এটা নিলাম। আমি কিন্তু খুব বিস্কুট খেতে ভালোবাসি, তোমরা কে কে ভালোবাসো বিস্কুট খেতে বলো? তো এত বিস্কুট খাই, আর আমার হাজব্যান্ড আমাকে খুব বকে এত এত বিস্কুট খাই বলে। এখানে সুন্দর সুন্দর কেকও পাওয়া যায়, বার্থডে অ্যানিভার্সারি কেকগুলো পাওয়া যায় এখানে।
এদিকে এসো মা,
ঢাকাটা পড়ে গেল, কোথা থেকে ঢাকা পড়লো?
দে আমি লাগিয়ে দিচ্ছি, দে। হয়ে গেছে, আয় আয়, এদিকে আয়, এদিকে আয়।
আমাদের কেনাকাটা মোটামুটি কমপ্লিট, তো আমরা এবার বেরিয়ে যাব, বেরিয়ে যাচ্ছি। যেতে যেতে দেখলাম রাস্তায় একটা খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, ভালোই লাগছিল।
আবার একটা ওখানে কি অন্নপ্রাশন বাড়ি হচ্ছে মনে হয়।
ডেকোরেশনটা খুব ভালো ছিল, ওই জন্য এটাকে ভিডিও করে নিয়েছিলাম।
দেখে দেখে দিনের বেলা খাওয়ানো হয়ে গেছে বুঝলে।
হুম। আমরা যখন এখান থেকে চলে যাব সিটি।
কি হবে এগুলো? এই দোকানটা কত এই দেখো কাটাচ্ছে মেয়েদের।
হ্যাঁ
চাকুলিয়া হাই স্কুল দেখা যাচ্ছে, ওই যে লাইট।
হ্যাঁ, স্কুলটা দেখা যায় এখান থেকে।
খুব মজা হয়েছে। নাচো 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 নাচো, আওয়াজ করো আওয়াজ করো, নাচো।
আমরা চলে এসেছি বাড়ি, এবার বাড়িতে ঢুকবো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও। Thank you so much.